আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব সাবর্ণ রায়চৌধুরী পরিবারের রাধাকান্ত মন্দির। বেহালা আটচালা দুর্গাপূজাটি যেখানে হয় তার ঠিক পাশেই এই রাধাকান্ত জিউর মন্দির। এই সাবর্ণ রায়চৌধুরীদের পূর্বপুরুষ বিদ্যাধর রায়চৌধুরী 1660 সালে হালি শহরে কৃষ্ণরায়জিউ প্রতিষ্ঠা করেন এবং পরবর্তীকালে জমিদারি পরিচালনার সুবিধার্থে কলকাতায় চলে আসেন এবং বর্তমানে এই মন্দিরেই শ্যামরায়জিউকে প্রতিষ্ঠা করেছিলেন। শোনা যায় কোনো এক বছর বাড়ির মেয়ে বউদের সাথে গোড়া সৈন্যদের গোল বাঁধে এবং সেখানে লাঠালাঠি কাণ্ড বাঁধে। তারপর থেকেই ধীরে ধীরে কৃষ্ণরায়জিউকে হালি শহরে আবার ফিরিয়ে নিয়ে যাওয়া হয়। পরবর্তীকালে 1716 সালে জমিদার সন্তোষ মিত্র রায়চৌধুরী বড়িশাতে এই রাধাকান্ত দেবের মন্দির প্রতিষ্ঠা করে। বর্তমানে এই রাধাকান্ত দেবী এনাদের গৃহদেবতা। এনাকে ঘিরে আজও বড়িশাতে খুব বড় করে দোল উৎসব পালন করা হয়।